আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
রাজপথেই ফয়সালা করতে হবে বিএনপি নেতা খন্দকার মোশাররফ হোসেনের ঘোষণা। জানিয়ে দেব নয়াপল্টনে আজ বিক্ষোভ সমাবেশ করবে বিএনপি। এদিকে বিএনপি নেতাদের সঙ্গে বৈঠকে জাপানের রাষ্ট্রদূত। আরও জানিয়ে দেব আলাদা পথেই হাঁটবে বিভক্ত গণফোরাম। সর্বশেষ জানিয়ে দিব বিএনপি পায়ে পা দিয়ে গন্ডগোল করার চেষ্টা করছে বলছে হানিফ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। রাজপথে ফয়সালা করতে হবে বিএনপি নেতা খন্দকার মোশাররফের ঘোষণা। ঢাকার বনানীতে মোমবাতি প্রজ্বালন কর্মসূচিতে অংশ নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, এই স্বৈরাচারী সরকারকে যদি হাঁটাতে হয় এই স্বৈরাচারী সরকারকে যদি হটাতে হয় তাহলে রাস্তায় তার ফয়সালা করতে হবে। সেই লক্ষ্য বিএনপি আন্দোলন করছে জানিয়ে তিনি বলেছেন, জনগণকে সঙ্গে নিয়ে এই আন্দোলনকে এগিয়ে নেওয়া হবে। খন্দকার মোশাররফ হোসেনের বক্তব্যের আগে থেকেই বনানীর কামাল আতাতুর্ক এভিনিউয়ে আওয়ামী লীগ নেতা কর্মীরা রাস্তা দখলে নিয়ে বিক্ষোভ মিছিল করেছিলেন। এর উল্লেখ করে খন্দকার মোশাররফ বলেন, আজকে কিভাবে আওয়ামী লীগ ও আন্দোলনকে বাধাগ্রস্ত করছে, অর্থাৎ এই যে জনগণের দুর্ভোগ, এই দুর্ভোগে তারা বিচলিত নয়, তারা দুর্ভোগ সৃষ্টি করার পক্ষে মিছিল করছে, আমাদের বাধা দিচ্ছে। কোনো বাধা এদেশের গণতান্ত্রিক আন্দোলনকে রুখতে পারেনি বলে উল্লেখ করেন বিএনপির এই নেতা। তিনি বলেন, ইনশাআল্লাহ জনগণকে সঙ্গে নিয়ে আমরা এই সরকারের হাত থেকে এই দেশকে রক্ষা করে গণতন্ত্র প্রতিষ্ঠা করব। দেশনেত্রী খালেদা জিয়াকে সম্পূর্ণ মুক্ত করব। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশে এসে রাজনীতি করার স্বাধীন সুযোগ সৃষ্টি করব। খন্দকার মোশাররফ হোসেন আরো বলেন, দেশে আইন নেই, কোনো সুশাসন নেই। দেশে বর্তমানে যে গণতান্ত্রিক রাষ্ট্র থাকার কথা ছিল, এই স্বৈরাচারী সরকারের গায়ের জোরে ক্ষমতায় থাকার জন্য এ গণতন্ত্রকে হত্যা করেছে। তিনি বলেন, এই সরকার এদেশে আর গণতন্ত্র ফিরিয়ে দিতে পারবে না। তারা গণতন্ত্রকে হত্যা করেছে, লুটপাট করে দুর্নীতি করে যে অর্থনৈতিক সংকট সৃষ্টি করেছে, এটাকে আর মেরামত করতে পারবে না। খন্দকার মোশাররফ বলেন, আজকে নজিরবিহীনভাবে জ্বালানি তেলের দাম প্রায় শতকরা পঞ্চাশ শতাংশ বৃদ্ধি করা হয়েছে। নিত্যপণ্যের দাম আকাশ ছোঁয়া, গরিব মানুষকে আজ অর্ধহারে থাকতে বাধ্য করা হচ্ছে। তিনি বলেন, এই দুর্ভোগ থেকে এদেশের মানুষকে বাঁচাতে হলে, এই স্বৈরাচারী সরকারকে হটাতে হলে রাস্তায় তার ফয়সালা করতে হবে। খন্দকার মোশাররফের বক্তব্য শেষ হওয়ার পরপরই কর্মসূচিতে হামলা করেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। ফলে সন্ধ্যা সাতটা থেকে রাত আটটা পর্যন্ত এক ঘন্টা মৌন অবস্থান কর্মসূচি হওয়ার কথা থাকলেও পনেরো মিনিট আগেই তা শেষ হয়। বনানীর এই কর্মসূচিতে দলের স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য আমানুল্লাহ আমান, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন, কেন্দ্রীয় নেতা তাবিথ আউয়াল, শ্যামা ওবায়েদ, নাজিমুদ্দিন আলম, শিরিন সুলতানা, ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হক সহ বিভিন্ন পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন। তাদের মধ্যে তাবিথ আউয়াল হামলায় আহত হয়েছেন।
নয়াপল্টনে আজ বিক্ষোভ সমাবেশ করবে বিএনপি। ঢাকা ও কুমিল্লায় বিএনপি নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে আজ রোববার বিকেলে নয়াপল্টনে বিক্ষোভ সমাবেশ করবে ঢাকা মহানগর বিএনপি। এর আগে হামলার প্রতিবাদে শনিবার রাতে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে রুহুল কবির রিজভীর নেতৃত্বে তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল করে বিএনপি। রাজধানীর বনানীতে বিএনপির মোমবাতি প্রজ্বলন কর্মসূচিতে হামলা করা হয়েছে। বিএনপির অভিযোগ, স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা এই হামলা চালিয়েছে। হামলায় বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য তাবিথ আউয়াল সহ বেশ কয়েকজন আহত হয়েছেন। অন্যদিকে নোয়াখালী থেকে ঢাকায় ফেরার পথে কুমিল্লায় হামলায় গুরুতর আহত হয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানা যায়, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং দলের তিন কর্মী নিহতের প্রতিবাদে শনিবার সন্ধ্যার পর রাজধানীর কয়েকটি স্থানে মোমবাতি প্রজ্বলন কর্মসূচি পালন করে বিএনপি। এরই ধারাবাহিকতায় বনানীতে কর্মসূচি পালন করে ঢাকা মহানগর উত্তর বিএনপি। কর্মসূচির শেষ পর্যায়ে বিএনপি নেতাকর্মীদের উপর হামলা চালানো হয়। এতে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য তাবিথ আউয়াল সহ অন্তত বিশ থেকে পঁচিশ জন নেতাকর্মী আহত হয়। আহত নেতাকর্মীদের দেখতে হাসপাতালে যান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অভিযোগ করেন, দেশে ত্রাসের রাজত্ব কায়েম করতে চায় ক্ষমতাসীনরা। অন্যদিকে নোয়াখালী থেকে ঢাকায় ফেরার পথে কুমিল্লায় সস্ত্রীক হামলার শিকার হয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। কুমিল্লায় প্রাথমিক চিকিৎসা শেষে মাথায় মারাত্মক জখম সহ রাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। বিএনপি নেতাদের সঙ্গে বৈঠকে জাপানের রাষ্ট্রদূত। ঢাকায় নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত নাওকির সঙ্গে বৈঠকে বসেছেন বিএনপি নেতারা। রোববার সকাল দশটায় গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এ বৈঠক শুরু হয়েছে। বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জাগো নিউজকে তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, বিএনপি মহাসচিবের সঙ্গে জাপানের রাষ্ট্রদূত ইতো নাওকি সাক্ষাৎ করতে সকাল দশটায় গুলশানের রাজনৈতিক কার্যালয়ে পৌঁছান। বৈঠকে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ উপস্থিত রয়েছেন। আলাদা পথেই হাঁটবে বিভক্ত গণফোরাম। ঐক্যের সব চেষ্টা ব্যর্থ করে দিয়ে অবশেষে প্রতিষ্ঠার উনত্রিশ বছরের মাথায় এসে আনুষ্ঠানিকভাবে ব্র্যাকেটবন্দি হল গণফোরাম। নেতৃত্বের প্রশ্নে মতবিরোধ, পাল্টাপাল্টি বহিষ্কার, একাংশের আলাদা কমিটি গঠনের পরও বেশ কিছুদিনের ধরে নেপথ্যে একটি সমঝোতার উদ্যোগ ছিল দলটির শীর্ষ নেতাদের, কিন্তু কোনো উদ্যোগই শেষ পর্যন্ত কাজে আসেনি। গণফোরামের প্রতিষ্ঠাতা সভাপতি বিশিষ্ট আইনজীবী ও সংবিধানের অন্যতম প্রণেতা ডক্টর কামাল হোসেনকে সামনে রেখে চলা এই প্রস্তুতির ছেদ ঘটল দিন শেষে। শনিবার ডক্টর কামাল হোসেনকে সভাপতি এবং ডক্টর মোহাম্মদ মিজানুর রহমানকে সাধারণ সম্পাদক করে দলটির একশো এক সদস্যের নতুন কমিটি ঘোষণা করা হয়। জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে সংবাদ সম্মেলনে এ কমিটির ঘোষণার পর একশো এক সদস্যের নাম পড়ে শোনান নতুন সাধারণ সম্পাদক। এর আগে দুই হাজার বিশ সালের ছাব্বিশে সেপ্টেম্বর জাতীয় প্রেস ক্লাবেই ডক্টর কামাল হোসেনকে বাদ দিয়ে গণফোরামের বর্ধিত সভা শেষে আলাদা কমিটি গঠন করেন দলটির বিক্ষুব্ধ অংশের নেতা ও সাবেক সাধারণ সম্পাদক মোস্তফা মহসিন মন্টু। গণফোরাম থেকে বেরিয়ে গিয়ে একটি অংশের আলাদা কমিটি গঠন প্রসঙ্গে ওই সময় দেওয়া প্রতিক্রিয়ায় ডক্টর কামাল হোসেন গণমাধ্যম কর্মীদের বলেছিলেন, একটি রাজনৈতিক দলে অনেক সময় নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়, এটি অভ্যন্তরীণ, অচিরেই এসব ঠিক হয়ে যাবে, সবাই মিলেই আমরা একসঙ্গে পথ চলব। অন্যদিকে বিক্ষুব্ধ অংশের নেতা মোস্তফা মহসিন মন্টু বলেছিলেন, ডক্টর কামাল হোসেন আমাদের সঙ্গে আছেন, তিনি আমাদের সঙ্গেই থাকবেন, আমরা তাকে অভিভাবক মেনেই পথ চলব আগামী দিনে। খোঁজ নিয়ে জানা যায়, ডক্টর কামাল হোসেন ও মোস্তফা মহসিন মন্টুর এমন বক্তব্যের পর দুই পক্ষকে নিয়ে একটি সমঝোতার পথ বাতলে নতুন করে পথ চলার উদ্যোগ ছিল দলটির শীর্ষ নেতাদের মধ্যে। করোনা মহামারীর মধ্যেই এ নিয়ে নানা দফায় আলাপ আলোচনা চলে। বিশেষ করে এই বিভেদের সূত্রপাত যাকে কেন্দ্র করে সেই সাবেক সাধারণ সম্পাদক ডক্টর রেজা কিবরিয়ার গণফোরাম ছেড়ে যাওয়া এবং নতুন আরেকটি দলের প্রধান হওয়ার পর ঐক্য প্রতিষ্ঠার উদ্যোগটি পুরোদমে এগোতে থাকে। কিন্তু কোনো ধরনের পূর্ব ঘোষণা ছাড়াই ডক্টর কামাল হোসেনের উপস্থিতিতে এবং তাকে সভাপতি পদে রেখেই একশো এক সদস্য বিশিষ্ট নতুন কমিটি গঠনের ঘোষণার মধ্যে দিয়ে আলাদা পথে হাঁটার সিদ্ধান্ত নিল গণফোরামের দুই অংশ। জানতে চাইলে এ প্রসঙ্গে গণফোরামের একাংশের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সুব্রত চৌধুরী শনিবার যুগান্তরকে বলেন, নতুন কমিটি গঠনের মধ্যে দিয়ে উনি এই বয়সে আবারও ছেলে মানুষই করেছেন। অতীতের সব ঐতিহাসিক ঐতিহ্যকে ভুলুণ্ঠিত করে গণফোরামের অংশকে তিনি চার ভাগে বিভক্ত করলেন। এই বিভক্তির মূল নায়ক তিনি। বিএনপি পায়ে পা দিয়ে গন্ডগোল করার চেষ্টা করছে বলছে হানিফ। বিএনপি জামায়াত উস্কানি দিচ্ছে, পায়ে পা দিয়ে গন্ডগোল করার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। তিনি বলেছেন, তারা আবারও নতুন করে রাজপথে নেমেছে, সভা সমাবেশের নামে তাণ্ডব চালাচ্ছে, তাদের ষড়যন্ত্র শেষ হয়ে যায়নি, এদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। আজ শনিবার রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী লীগের নেতাদের সঙ্গে মত বিনিময় সভার শুরুতে এসব কথা বলেন আওয়ামী লীগের নেতা মাহবুব উল আলম হানিফ। বলেন, গোলযোগ সৃষ্টি করে দেশকে অস্থিতিশীল করা বিএনপির লক্ষ্য। তারা যে কোনো মূল্যে সরকারের পতন ঘটাতে চায়। বিএনপি বলে তারা নির্বাচন করবে না বা নির্বাচনে যাবে না। তারা জানে তাদের দলের দুই শীর্ষ নেতা দুর্নীতি, সন্ত্রাস ও হত্যার দায়ে দণ্ডপ্রাপ্ত, তাদের জনগণ ভোট দেবে না। তারা জানে বলেই তারা চায় না নির্বাচন হোক। তিনি আরো বলেন, সরকারের পতন ঘটাতে পারলে অন্য কোনো সামরিক সরকার যদি আসে তাহলে তাদের দণ্ড মওকুফ করে নির্বাচন করার সুযোগ দেবে। এটাই তাদের মূল লক্ষ্য। বাংলাদেশে এই লক্ষ্যকে বাস্তবায়ন করাই তার লক্ষ্য। আওয়ামী লীগের এই নেতা বলেন, শেখ হাসিনার নেতৃত্বে সংবিধান অনুযায়ী যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে। তারা আশা করেন সব রাজনৈতিক দল নির্বাচন অংশ নেবে। তারপরও যদি কোনো দল অংশ না নেয় তাহলে তা তাদের ব্যাপার। দলের নেতাদের উদ্দেশ্যে মাহবুবুল আলম হানিফ বলেন, সামনে জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে আওয়ামী লীগের নিরঙ্কুশ বিজয় নিশ্চিত কাজ করতে হবে।